সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলা থেকে ফাবিয়া আক্তার নামে এক তরুণীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দুপুরে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। তিনি পৌর এলাকার কুটিরগাঁও গ্রামের জুয়েল মিয়ার মেয়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার দুপুরে ফাবিয়া আক্তারের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট সারা সুজন থেকে ইসলাম ও মহানবীকে নিয়ে আপত্তিকর মন্তব্য ছড়িয়ে পড়ে। মুহূর্তেই পোস্টটি ভাইরাল হলে শায়েস্তাগঞ্জ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা বিষয়টি স্থানীয় পুলিশকে জানায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকাবাসীর সহায়তায় ওই তরুণীকে আটক করে থানায় নিয়ে যায়। শায়েস্তাগঞ্জ থানার ওসি দিলীপ কান্ত নাথ জানান, ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন মন্তব্য করার কারণে এলাকায় উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই তরুণীকে আটক করে নিয়ে আসে। তিনি আরও জানান, আটককৃত ফাবিয়া আক্তারকে শায়েস্তাগঞ্জ থানা হেফাজত থেকে পরে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়ার জন্য হবিগঞ্জ সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
শায়েস্তাগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডের কুটিরগাঁও সাকিনে ফাবিহা নামে একটা মেয়ে ফেসবুকে ধর্মীয় অনুভূতিতে আঘাত নিয়ে একটা পোস্ট করে। পোস্টার প্রেক্ষিতে যখন আমাদের নলেজে আসে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ফোন আসে, তখন আমরা তাৎক্ষণিকভাবে যাই এবং মেয়েকে আমাদের হেফাজতে নিই। বর্তমানে মেয়েটা আমাদের পুলিশের হেফাজতে আছে এবং এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়া। ধর্মপ্রাণ মুসলমানদের সবাইকে শান্ত থাকার জন্য বলা হয়েছে, কোথাও যাতে কোনো কেউ উচ্ছৃঙ্খল আচরণ না করেন। আমরা আইনি ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট নেওয়া হবে এবং এই বিষয়ে কোনোভাবে কোথাও কোনো কার্পণ্য করা হবে না। সবাইকে শান্ত থাকার জন্য এবং শায়েস্তাগঞ্জ তথা চুনারুঘাট এলাকার লোকজন, ধর্মপ্রাণ লোকজন সবাই শান্তিপ্রিয়। আমি সবাইকে কাছে আশা করি সবাই শান্ত থাকবেন এবং আমাদের আইনি প্রক্রিয়ার উপর আস্থা রাখবেন।